অধিকাংশ মানুষের মোবাইলের উপরে ইমান চলে গেছে। বলছে কি, মোবাইলে সব পাওয়া যায়, মোবাইলে সব অ্যান্সার পাওয়া যায়, মোবাইলে সব দেখতে পাওয়া যায়, মোবাইল সব দিয়ে দেয়, মোবাইলে সব আছে। मैं চ্যালেঞ্জ করতা হুঁ, मैं চ্যালেঞ্জ করতা হুঁ, মোবাইলে সব আছে। আমি বিশ্বাস করি না, এক জাররা রাই সরষার দানা পর বিশ্বাস করি না, সেই ইমান আমার নাই। আমার ইমান কোথায় আছে আপনাদের বলি। আজকে যারা বলছে যে মোবাইলে সব পাওয়া যায়, সব আছে, সব অ্যান্সার পাওয়া যাবে, তাহলে আমাকে মোবাইলে অ্যান্সার এক্ষুনি দেখায় দাও। কিয়ামতের মাঠে আল্লাহ আমার ডান হাতে আমল নামা দেবে না বাম হাতে আমল নামা দেবে, আমি এক্ষুনি দেখতে চাই। পারবে দেখাতে? যেহেতু পারবে না, সেহেতু 70,000 70,000 70,000 ইহুদি তারা দাজ্জালে পরিণত হবে। আর তারা মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য দেখা যায় এমনি করে যন্ত্র আবিষ্কার করে অত্যন্ত কৌশলের সঙ্গে ঈমান নষ্ট করার জন্য এই সব যন্ত্রগুলি তাদের হাতে তুলে দিবে। তাদের ঈমান কোরআনের উপরে থাকবে না। হবে কি? এখন আল্লাহ পাক বলছেন ওয়াতিবিয়া। আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? আমি এর চাইতে ভালো ওয়াজ জানি না। কোরআন নাই, ও ওয়াজের মূল্যই নাই। আমি যে ওয়াজ করছি আপনারাকে জিজ্ঞাসা না করলেও আল্লাহ জিজ্ঞেস করবেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যে কথাগুলি বলেছিলি সেই কথাগুলি কার বলেছিলি, কোথা থেকে বলেছিলি? বদমাশি আর দুষ্টামি কোথা থেকে বলেছিলি? এই প্রশ্ন যদি আমারে হয়, আমার বাঁচার উপায় থাকবে? কথা বলেন আপনারা, বাঁচার উপায় থাকবে? আপনাদের শোনাচ্ছি, আপনারা শুনুন। কথা বলতেছিলাম আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন ওয়াতিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ পাক বলেন আমি কোরআনের মধ্যে সমস্ত সবকিছু ঢুকাইয়া দিয়েছি। আমাদের ঈমান নষ্ট করার জন্য ইহুদিরা এই যন্ত্র আবিষ্কার করলো আর বললো এর মধ্যে সব আছে, বলো কোরআনে সব পাওয়া যাবে। এ কথা তোমরা বলা ছেড়ে দাও, ওই ঈমানটা থেকে তোমরা সরে আসো। তার মানে তোমরা কোরআনের উল্টা চলো। উল্টা ভাষা তো আমরা বুঝি না, বুঝি না ভাই। আমি বলে ফেললাম উল্টা চলো, বিহারি মানুষ তো, বলে ফেললাম উল্টা। উল্টা আপনারা নিশ্চয়ই বুঝেন, কিন্তু উল্টার বিপরীত কি বলুন দেখি? হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ জাযাকুমুল্লাহ খাইরান জাযা আহসানাল জাযা আল্লাহুম্মা গফির খাতাই কাবীরানা আল্লাহুম্মা গফির খাতাই সাগীরানা আল্লাহুম্মা গফির খাতাই জাহিরানা আল্লাহুম্মা গফির খাতাই বাতিনা। আমি মুসাফির মানুষ, দোয়া দিয়ে দিলাম। কথাটা বলছিলাম কি, মুঝে মঞ্জুর नहीं है कि मैं तेरी शिकायत करूं, बात ही से बात निकल आती है तो मैं क्या करूं। কুলের কথা খুলে বলার ইচ্ছা করে না, একটি কথা বলতে গিয়ে আর একটা হাদিস মনে পড়ে যাচ্ছে, রিমোট নেই, জিবা কন্ট্রোল করতে পারছি না। দোয়া দোয়া শব্দটা বাইর হয়ে গেল, আর ওখানে বাইর হয়েছে বিপরীত, তার মানে সোজা বললেন। এখন কোনটা ওয়াজ করব আমি, কোনটা যে বায়ান করব? বায়ান, বায়ান এই শব্দটা কিন্তু আমার নয়, এই শব্দটা হচ্ছে আল্লাহ পাকের ভাষা। জোরে বলুন সুবহানাল্লাহ। কার ভাষা বলুন, একটু জোরে বলুন। আল্লাহ বলতে ভয় লাগছে নাকি? আরো জোরে বলুন, কার ভাষা? আল্লাহ বললেন এটা কি? হায় হায় হায়, বায়ানের শব্দ আল্লাহ পাকের ভাষা, কোরআনের মধ্যে এক জায়গায় এসেছে হাজা বায়ানুল লিন্নাস। এই কিতাবের মধ্যে আমি আল্লাহ বায়ান করলাম, আলোচনা করলাম বিশ্ব মানবের কল্যাণের জন্য। আল্লাহ বললেন, আল্লাহ কি? আল্লাহ আমার মনিব, আল্লাহ আমার স্রষ্টা, আল্লাহ আমার খালিক, আল্লাহ আমার মালিক ইত্যাদি। কিন্তু আল্লাহ যখন বললেন তখন কোরআন তেলাওয়াত করা হয়ে গেল। তার মানে আপনি যেন বলছেন আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা শাফিঈন আফালা তাতাযাক্কারুন। তাফসীর ইবনে কাসির, তাফসীর হুসাইনি, তাফসীর মারফুল কোরআন, তাফসীর মুজুল কোরআন, তাফসীর আহসানুল বায়ান, তাফসীর দোকান, তাফসীর কাসাফ, এছাড়া আরো অনেক অনেক তাফসীর আছে। বিভিন্ন তাফসীর কারকেরা বিভিন্নভাবে তাফসীর করেছেন। এখন সেই আল্লাহর কথাগুলি, নবীর কথাগুলি একত্রিত করে যদি ঘন্টার পর ঘন্টা বয়ান করা হয়, রাতের পর রাত বয়ান করা হয়, সপ্তাহের পর সপ্তাহ বয়ান করা হয়, মাসের পর মাস বয়ান করা হয়, বৎসরের পর বৎসর যদি বয়ান করা হয়, কিয়ামত পর্যন্ত যদি বয়ান করা যায়, মানুষের আয়ু, সমস্ত মাখলুকাতের আয়ু সব হায়াত শেষ হয়ে যাবে, তারপরও আল্লাহর আলোচনা শেষ হবে না। কথা ঠিক না ঠিক আপনারা বলুন, শেষ হয়ে যাবে। কথাটা বলতেছিলাম কি, যে এখন দেখা যায় সোজা, উনি বললেন বিপরীতের উল্টা কি সোজা। বিশ্বনবী সোজা বোঝাচ্ছেন। দেখুন, হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ রাসূল একটা সিধা দাগ টানলেন আর ডান দিকে বাম দিকে ছোট ছোট দাগ টানলেন আর বললেন এই সিধা পথে যারা জীবন বাস্তবায়ন করবে তাদের গন্তব্যস্থল হবে বেহেশত। আর এই ডান দিকে বাম দিকে যত ছোট ছোট দাগ এগুলি হচ্ছে শয়তানি পথ। এই দিয়ে যারা জীবন বাস্তবায়ন করবে তারা গুমরাহ, পথভ্রষ্ট, আর দেখা যায় তারা অন্ধকারের মাঝে জীবন কাটাবে। কথাটা বলতেছিলাম, এটা ছিল সোজা। এবার আপনাদেরকে এক্সাম্পল দিয়ে বুঝাই। ওই যে বলেছি যুগটা হচ্ছে ঐতিহাসিকের যুগ, শুধু শুধু কোরআন শোনালে হবে না, শুধু শুধু বুখারী শরীফ আর মুসলিম শরীফ, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, তারপরে দেখা যায় আল্লামা ইমাম তাইমিয়া, তারপরে নাসিরউদ্দিন আলবানী, তারপরে ওবাইদুল্লাহ আল মুবারকপুরি, তারপরে ইমাম জহির রহমাতুল্লাহ আলাইহি, তারপরে দেখা যায় এমনি করে আরো ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। থিওরি অনেক কিছু দেওয়া যায়, বুঝতে হবে কিভাবে আমি বুঝাই। এইটা হলো একটা রাস্তা, উল্টাটা বুঝাচ্ছি। এইটা হলো একটা রাস্তা, এই ধারে আপনাদের যে রোড আছে এটা রাস্তা। এই রোড দিয়ে একটা গাড়ি চলে যাচ্ছে অথবা দাঁড়ায় আছে, 22 চাকার একটা ট্রাক অথবা 28 চাকার একটা ট্রাক, অথবা দেখা যায় এমনি করে 10 চাকার একটা ট্রাক দাঁড়ায় আছে। ট্রাকটাকে ধরে উল্টায়া দেন, ইঞ্জিনটা ওপর দিকে হয়ে গেল, চাকাগুলি ওপর দিকে হয়ে গেছে, বডিটা নিচু দিকে হয়ে গেছে। পৃথিবীর সমস্ত ড্রাইভারগুলিকে একত্রিত করুন, একত্রিত করে এবার ড্রাইভারদেরকে বলুন তোমাদের যা যোগ্যতা আছে, অভিজ্ঞতা আছে, এক্সপেরিয়েন্স আছে, সব লাগাইয়া দাও, আর উল্টা গাড়িটাকে একটু চালায়া দেখাও। ওই ড্রাইভার কি গাড়িটা চালাতে পারবে?
উল্টা গাড়িটা চালাতে পারবে? আল্লাহ পাক বলছেন, তোমরা যদি কোরআনের উল্টা চলো, তাওহীদের উল্টা চলো, নবীর উল্টা চলো, আমি তোমাদেরকে কিয়ামতের মাঠে উল্টায়া দেব, আবার উল্টা পথে হাঁটায়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেব। আফামান ইয়ামসি মুকিম্বান আলা ওয়াজহিহি আহাদা আম্মান ইয়ামসি সাবিয়ান আলা সিরাতিম মুস্তাকিম। উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আলোচনা করছেন। এমনি করে দেখা যায় নবীর উল্টা যারা চলল, আল্লাহর সংবিধানের উল্টা চলল, এই মানুষগুলিকে কিয়ামতের মাঠে আল্লাহ পাক উল্টা দেবেন, আলা ওয়াজহি, চেহারার উপরে, ঠোঁটের উপরে, মুখের উপরে ভর দিয়ে দাঁড় করায়া দেবেন। শুধু দাঁড় করায়া দেবেন না, হাঁটায়া চালায়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবেন। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে মানুষগুলি দুনিয়ার জমিনে সারা জীবনটা সোজা হয়ে চলল, পায়ের উপরে ভর দিয়ে চলল, এই মানুষগুলি বেআমল হওয়ার কারণে, গুনাহগার পাপাচার হওয়ার কারণে এরাকে কি সত্যি এমনি করে দেখা যায় মুখের উপরে ভর দিয়ে আল্লাহ পাক হাঁটায়া দেবেন? নবী বললেন, আল্লাহর কুদরতের কমি নাই, আল্লাহ অবশ্যই হাঁটায়া চালায়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবেন রে আয়েশা। মানুষগুলি জাহান্নামের মধ্যে যখন যাবে, জাহান্নামে যাওয়ার পরে তারা শেষ পর্যন্ত বলবে, আমরা কোরআনের উল্টা চলে আসলাম দুনিয়ার জমিনে, নবীর থিওরির অনুযায়ী চলি নাই। সেই মানুষগুলি তখন আল্লাহকে ডাকবে, কেঁদে কেঁদে যেন বলবে, কি বলবে, ভাষাগুলি কি? ক্বালু রাব্বানা আমাত্তানা সানাতাইন ওয়া আহইয়াতানা সানাতাইন ফাতারাফনা বিযুনুবিনা ফাহাল ইলা খুরুদিম মিন সাবিল। হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, জুনুব, আমরা যে পাপ করেছি, ভুল করেছি, উল্টা চলেছি, সব ঠিক হয়ে গেছে, কিন্তু এখান থেকে বাঁচার কি কোনো পথ আছে? আল্লাহ বলবেন কোনো পথ নাই। আসলে আপনাদেরকে বুঝাতেছিলাম যে কোরআনের উল্টা আমরা চলবো না, বলুন ইনশাআল্লাহ। কারা কারা চলবো না হাত উঠিয়ে দেখান তো। আমি তো হাত উঠিয়ে দিলাম। কোরআনের প্রতি ঈমান না রাখলে ঈমান থাকে নাকি? একটু আরো হাত উঁচু করুন। এই সিধা করলে কি হবে? আর একটু সিধা করুন না, আর একটু উঁচু করুন। বলি নারায়ে তাকবীর। হাত উঠালেন, এখন বুঝে উঠালেন তো। মুফতি সাহেব তো জিজ্ঞাসা করতে পারে কালকে হাত উঠালে কেন, এটা বেদাতি কাজ, এটা তো জিজ্ঞাসা করতে পারে। আচ্ছা, কোন মুফতি জিজ্ঞেস করলেন না, কোন শাইখুল হাদিস জিজ্ঞেস করলেন না, পৃথিবীর কোন মুহাদ্দিসের ওলামা জিজ্ঞেস করলেন না, মুহাদ্দিসেরাও জিজ্ঞাসা করলেন না। স্বয়ং যদি আল্লাহই জিজ্ঞেস করে হাত তুই উঁচু কেন হয়েছিলি, হাত কথা বলবে না বলবে না? এই কথা বলে না মানুষ, মুর্শিদাবাদের মানুষ শুধু ভয় করে, এই হাত কথা বলবে না বলবে না?
কিয়ামতের মাঠে আল্লাহ যদি বলে, হাত তুই কার পক্ষে উঁচু হয়েছিলি বল, হাত যেন বলবে, রব তুমি আমার স্রষ্টা, তুমি আমারে হাত বানিয়েছিলে কোরআনের পক্ষে, তোমার কালামের পক্ষে। আমি হাত থাকতে পারি নাই, গোলামি করতেছিলাম তোমার, আমি হাত যেন উঁচু হয়ে গিয়েছিলাম। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বিশ্বনবী একদিন হাত উঠালেন, সেই জায়গাটা আল্লাহ পাক দেখালেন। এই তো আপনার 3 জুলাই জিদ্দায় চাপলাম, আর 4 জুলাই আসলাম। এবার গরমের কারণ থেকে হোক আর আল্লাহর হুকুম, অবশ্যই দেখা যায় অনেক হাজি মারা গিয়েছে, আমার লজেও মারা গিয়েছে, আমরা স্বামী স্ত্রী দুজনে গিয়েছিলাম। তো যে জায়গায় রাসূল হাত উঁচু করলেন, অনেক সমস্তগুলি জায়গা দেখার পরে যে জায়গায় গেছি একটার পরে একটা হাদিস মনে পড়েছে, চোখ দিয়ে পানি ছড়িয়েছি আর কেঁদেছি, আহারে আমার নবী যা বলেছেন এইখান থেকে তো সবকিছু বলেছেন। যেমন ইসলাম বেলডাঙ্গার মাটি থেকে প্রচার হয় নাই, ভারতের মাটি থেকে শুরু হয় নাই, বাংলাদেশ থেকে শুরু হয় নাই, পাকিস্তান থেকে শুরু হয় নাই, ইরাক আর ইরান থেকে শুরু হয় নাই, এমনি করে দেখা যায় শুরু হয়েছে। বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষগুলি যখন তারা কোরআন ও তৌহিদ, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সমস্ত সব কিছুগুলিকে ত্যাগ করে তারা শুধু বলবে মুসলিম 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 মুসলিম, গোটা পৃথিবীতে মুসলিম মুসলিম হয়ে মুসলিম হয়ে গেছে, কিন্তু তারা কোরআন মানছে না, হাদিস মানছে না। সে সময় ইসলামটা গুটায়া তালাই গুটার নাই, এমনি করে চাটাই গুটার নাই, গুটিয়ে যেন আমার মদিনায় জমা হয়ে যাবে। তালাইয়ের এক্সাম্পল আমি দিলাম, এমনি করে চাটাইয়ের এক্সাম্পল আমি দিলাম, কিন্তু বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাপ যেন দেখা যায় এমনি করে চড়াট করলো, তারপরে দেখা যায় সাপটা যেন দেখা যায় এমনি করে নিজের দরের মধ্যে ঢুকে গেল, গর্তের মধ্যে ঢুকে গেল। ইসলামটা ঠিক যেন দেখা যায় এ মদিনায় এসে আমি নবীর কাছে আবার জমা হয়ে যাবে। কথা বলতেছিলাম, সেই জায়গায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঁচু করলেন। কোথায়? আরাফাত, আরফা, জাবাল রহমত, সেই যেন বিশাল উঁচু পর্বত, যে জায়গায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তৃতা করেছিলেন, আজও সেই জায়গা যেন দেখা যায় বর্তমানে সেটা নিদর্শন বলে কায়েম করা হয়েছে। সেখানে উঠলেন, আরে এই জায়গায় রাসূল বক্তৃতা করেছিলেন না? এখন দেখা যায় বক্তৃতা করতে করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবায়ে কেরামেরা, এইটা হচ্ছে আমার জীবনের হয়তো শেষ হজ, হাজ্জাতুল বিদা, হাজ্জাতুল বিদা, হাজ্জাতুল বিদা, এটাই হয়তো আমার শেষ হজ। ফলে তোমাদের কাছ থেকে আমি সাক্ষী চাই, গওয়াহ তোমরা দাও, আল্লাহ পাক আমাকে নবুয়ত দিয়েছেন, কোরআন নাজিল করেছেন। ফলে দেখা যায় এমনি করে তোমাদের কাছে দিনটা ইসলামটা আমি পৌঁছে দিতে পেরেছি কি পারি নাই, সাক্ষী দাও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দিন ইসলাম আপনি পূর্ণভাবে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, আমরা সাক্ষী দিয়ে দিলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পর্বতের ওপর থেকে হাত উঁচু করলেন আকাশের দিকে, আর আকাশের দিকে হাত উঁচু করে যেন বললেন, ইয়া রফিকুল আলা, ইয়া রফিকুল আলা, ইয়া রফিকুল আলা। আমার নবীর যেন সঙ্গ সাথী সবচাইতে বড় বন্ধু ফেরেশতার মধ্যে হযরতে জিবরিল, আর মানুষের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক, কিন্তু সবচাইতে বড় সাহায্যকারী আর মদদগার হচ্ছেন আমার আল্লাহ। তাই হাতটা উঁচু করে বললেন বিশ্ব নবী, আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি যে দায়িত্ব দেওয়া দিয়ে আমাকে এই জায়গায় মাবুস করেছেন পৃথিবীর মাটিতে, সেই দায়িত্ব আমি পালন করেছি। আপনার বান্দা বান্দিদের কাছে দিন ইসলাম যেন পৌঁছায়া দিয়েছি, আপনি সাক্ষী থাকুন। বিশ্বনবী হাত উঁচু করলেন, নিচু করলেন, আর নিচু করার সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হয়ে গেল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি রাদিতু লাকুমুল ইসলাম দীনান। আমি ওয়াজ করছি, যদি শক হয়, সন্দেহ হয়, মাওলানা শফিউর রহমান আল মুবারকপুরি হাফিজাহুল্লাহর কিতাব মুতালা করুন, স্টাডি করুন। ওবাইদুল্লাহ আল মুবারকপুরি হাফিজাহুল্লাহর কিতাব মুতালা করুন, আল্লামা ইমাম তাইমিয়া হাফিজাহুল্লাহর কিতাব মুতালা করুন। ইনশাআল্লাহ এই বক্তৃতা আপনারা পেয়ে যাবেন সেই কিতাবগুলির মধ্যে। কথা বলতেছিলাম, আপনারা হাত উঠিয়েছেন কার পক্ষে? অভিষেকের পক্ষে। আপনারা যদি চুপ থাকেন আমি উল্টা করে কথাই বলবো, কারণ উল্টেই তো চলছি আমরা, উল্টেই চলছি। একটু জোরে বলতে হবে, হাত তুলেছি কিসের পক্ষে? আরো জোরে বলুন, কোরআনের পক্ষে হাত তুলেছি। ফলে দেখা যায় কোরআনকে ব্রিটেনে আজকে পুরো মানে ছিঁড়া হচ্ছে। ব্রিটেনের সেই সমস্ত নরধম নরপশু কোরআনের শত্রু যারা, তারা কোরআনের পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে পায়ের নিচে রাখতেছে আর রগড়াতেছে। কোরআন দুঃখ করে চোখের পানি ঝরায়া, যেমন মানুষ চোখের পানি ঝরায় তেমনি করে কোরআন তারাকে বলতেছে, আমি তো মাসুম, তোমরা আমার উপরে অত্যাচার কেন করো? তোমাদেরকে তো এসছি আমি বাঁচার জন্য, বাঁচাবার জন্য, বাধা দেওয়ার জন্য নয়। আমাকে কেন এরকম করো? বাধা আর বাঁচানো দুটো শব্দ বলে ফেললাম, বুঝতে হবে। এই দেখুন, এইটা হলো একটা পথ, আর এইদিকে এইটা হলো একটা পথ। এখন দুই পথে দুইটা মানুষ দাঁড়ায় আছে। একটা মানুষের হাতে তরবারি, আর একটা মানুষ সৈন্য হাত, আর সামন ধার থেকে একটা মানুষ আসছে। এই মানুষটি যখন এই তরবারি নিয়ে আসে, সেই লোকটার দিক দিয়ে যখন যেতে চাইলো, এই মানুষটা বলছে, বেটা এই দিকে যেতে পাবি না, এই দিকে যেতে পাবি না, যেতে দেবো এক শর্তে, এই মূর্তিটা পূজা কর, এই গাছটাকে পূজা কর, এইটাকে সিজদা কর, তাহলে যাওয়ার চান্স পাবি। যদি না করিস তাহলে তরবারি দিয়ে হত্যা করা দেব।
এ যেন দেখা যায় জীবনটাই শেষ করতে চাইলো, তার মানে দেখা যায় এ জীবনটা যেন বাঁচাতেই চাই না। এইদিকে আর একজন মানুষ দাঁড়ায় আছে। এখন এই মানুষটা ব্যাক করে যেন সেই মানুষটার দিক দিয়ে পেরিয়ে গেল। ওই মানুষটা তরবারি নাই, লাঠি নাই, সোটা নাই, কিচ্ছু নাই, যেন অনয় বিনয় করে মানুষটা বলল, ভাই তুমি এই পথে যেও না, এই পথে আছে টাইগার, এই পথে আছে সিংহ, এই পথে আছে ভালুক, ফলে যেন তোমার জীবনের ক্ষতি হয়ে যাবে, খবরদার এই পথে যেও না, তোমারে অনয় বিনয় করি, খবরদার যেও না। কোরআন বলে আমি মাসুম, তোরা এইদিকে এইদিকে অন্যায় পথে যাস না, জাহান্নামে চলে যাবি। বাঁচার কথা বলি, তারপরও কেন আমারে ছিঁড়িস আর তোরা যেন পায়ের তলায় রাখিস। পৃথিবীর সমস্ত শত্রুরা যদি কোরআনের পাতাগুলিকে ছিঁড়ে ছিঁড়ে সমস্ত কোরআনগুলিকে আগুনে পুড়ায়া শেষ করে দেয়, তাহলে কি কোরআন শেষ হয়ে যাবে? বেলডাঙ্গার মানুষ জোরে কথা বলতে হবে, শেষ হবে? আরো জোরে বলুন, শেষ হবে? শেষ হবে না। তার কারণ কি? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক বলেন, এই কোরআনের হেফাজত আমি করতে চেয়েছি, কোরআন নাজিল করলাম আমি, আর কোরআনের হেফাজত করব আমি আল্লাহ। এই কোরআন আমরা এর আগেও শুনেছি আর এখনো শুনছি, কিন্তু আমাদের পরিবর্তন নেই কেন? কারণ অনেক বুঝাতে গিয়ে অনেক কিছু বলে ফেললাম, কিন্তু জবাবটা আপনাদের দেওয়া হয় নাই। জবাবটা দিচ্ছি, এবার শোনুন কেন আমাদের পরিবর্তন নাই। এক্সাম্পল দিয়ে বুঝাই। একটা ফ্যাট মানুষ, একটা মোটা মানুষ, দয়া করে কোনো মোটা মানুষ যদি কেউ থাকেন এখানে তাহলে দুঃখ করবেন না, কারণ আমি আপনার কয়েকদিন আগে বক্তব্য রাখছিলাম মেদিনীপুর ঘাটাল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একেবারে বাড়ির সংলগ্ন, এখন বাড়ি নাই, কলেজ স্কুলে পরিণত হয়ে গেছে। তারপরে ক্ষুদিরামের যে জায়গায় ফাঁসি সেটাও দেখলাম, কথাটা বলতে সেখানে ওয়াজ করতে গেছি। তো যিনি আমার দাওয়াত করেছেন তিনি নিজেই মোটা মানুষ। তো উনি মঞ্চে ছিলেন, উনি যেন বলছেন, হুজুর, আপনার হুজুর টুজুর করলে দুঃখ করেন না, উনি বলছেন হুজুর আপনি আর কোনো মানুষকে দিয়ে এক্সাম্পল শুরু করতে পারলেন না, আমি মোটা মানুষ আপনাকে দাওয়াত দিয়েছি আর আপনার চোখটা আমার উপরেই পড়লো। যার জন্য আজকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে কেউ মোটা মানুষ থাকলে দুঃখ পাবেন না, কিন্তু এক্সাম্পলটা আমি দিচ্ছি। এখন দেখা যায় এক ফ্যাট মানুষ, এক মোটা মানুষ, তার উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই সর্বকাজে খুব কষ্টকর। এখন এক ডাক্তারের কাছে গেছে, গিয়ে বললো, স্যার স্যার আমি হ্যাভি হ্যাভি ফ্যাট হয়ে গেছি, আমি মোটা হয়ে গেছি, আমার শরীরের পরিবর্তন কিভাবে আসবে ঔষধটাও দেন আর কিছু সাজেশনটাও দেন। এখন দেখা যায় ডাক্তার তার বক্তব্য শুনে বলল, তুমি খাবার কি খাও যে এত মোটা হয়েছো, খাবার কি খাও? আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, খাবার খেয়েছেন কোন হাতে? কথা বলে না, সত্য কথা বলুন, সত্য কথা। ডান হাতে খেয়েছেন তো না বাঁ হাতে? তাহলে সবাই জোরে বলছেন না কেন সত্য কথাটা? কোন হাতে খেয়েছে?
মিথ্যা কথা, মিথ্যা কথা। আমরা সবাই বললাম ডান হাতে খেয়েছি। এখন আপনাদেরকে মিথ্যা প্রমাণ করার জন্য কিভাবে বলবো? কোরআনের আয়াত দিব, তারপরে আগে এক্সাম্পল দিয়ে দিই। এমনি করে যদি দেখা যায় ডান হাতে খাবার যদি খেয়ে থাকি, সত্য কথা বলেছেন, কিন্তু এই ডান হাতটাকে আল্লাহ যদি প্যারালাইসিসে পরিণত করে দেন তাহলে খাবেন? চ্যালেঞ্জ করছেন আল্লাহর সঙ্গে, বাম হাতে খাবো, বাম হাতটাকেও যেন প্যারালাইসিসে পরিণত করে দেওয়া হলো, বলে এবার কে খাওয়াবে? বলে স্ত্রী খাওয়াবে, মা খাওয়াবে, বাবা খাওয়াবে, home minister, prime minister, chief minister খাওয়াবে, দেশের মানুষ খাওয়াবে, গ্রামের মানুষ খাওয়াবে, গোটা পৃথিবীর সমস্ত নর আর নারীগুলিকে আল্লাহ পঙ্গ করে দিলেন, প্যারালাইসিসে পরিণত করে দিলেন। এবার আপনি কোন হাত দিয়ে খাবেন? এবার জবাব দেন। এটা হলো মিথ্যা কথা। আল্লাহ বলছেন তোদের ইমানটাই নাই সত্যের ওপরে। আল্লাহ পাক বলেন হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াসফিন। আল্লাহ বলেন তোমরা হাত দিয়ে খাও না, তোমাদের কেউ খাওয়ায় না, বরং আমি আল্লাহ তোমাদের পানি পান করায় দিই, খাবার খাইয়া দিই, আমি আল্লাহ অসুখ দিই, আর আমি আল্লাহ অসুখ ভালো করি। এবার বলুন কে খাওয়ায়? ডান হাত নাকি খাওয়ায়? এবার বলুন কে খাওয়ায়? এখন চ্যালেঞ্জ করছিলেন না, ডান হাত দেখিয়েছি। আচ্ছা খাবার খাওয়ালেন আল্লাহ, দোয়া পড়লেন কি? দোয়া কি পড়েছেন? কি যে বলবো আপনাদেরকে, কোন জায়গায় যে আমি আজকে ওয়াজ করতে এসেছি আল্লাহই জানে। আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খেজুর খেলেন, প্রয়োজন হলে তিনটা খেতেন, কিন্তু সেই দিন একটা খেজুর খেলেন। খাওয়ার পর আরে টাটকা জীবিত সাহাবায়ে কেরামদের গুণাগুণ গুণাবলী যদি দেখতে যান তাহলে যারা হজ করতে গেছে তারা দেখতে পাবে। বিশ্বাস করুন কি অবস্থা, কি অবস্থা। হায় রে, আপনাদের মুর্শিদাবাদের এই আপনার কি বলে আদি কাঁদের দিককার একজন মাস্টার আমার সঙ্গে ছিলেন, ওনারা পাঁচজন ছিলেন। তো উনি বলছেন আমি 3 দিন ধরে অনাহারে আছি শেখ, আমি 3 দিন ধরে অনাহারে আছি। ভারতপুর কি আছে, ভারতপুর না ভরতপুর কি হাই স্কুল আছে, ওখানকার উনি হেডমাস্টার। তো বলছেন 3 দিন ধরে অনাহারে আছি। তো আমার সামনে আসলো বরফের একটা কার্টন, ওই পাথরগুলি দুই হাতে নিচ্ছে আর চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। কথা বুঝেন কিনা? বলছে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমি মনে হচ্ছে খাচ্ছিলাম সেই দিন, 3 দিন ধরে অনাহারে। হাদিস পড়তাম আর মনে মনে ভাবতাম সাহাবীরা অনাহারে থাকতো কেমন করে, কিন্তু প্র্যাকটিস হয়ে গেল। সেখানে প্র্যাকটিক্যাল দেখলাম কিভাবে থাকা সম্ভবপর হয়। সেখানে আল্লাহর ভয়ে কান্না করতে করতে কিভাবে সময় পেরিয়ে যাচ্ছে, মানুষ খিদার কোনো টের পায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আলোচনা করছিলাম কি? আলোচনা আপনাদের সামনে যেটা করতেছিলাম সেটা হচ্ছে এইটা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি খেজুর খেলেন, দোয়া পড়লেন কি? আপনারা কি যেন বললেন, আলহামদুলিল্লাহ না কি বললেন? বললেন না? আল্লাহর হাবিব দোয়া যেটা পড়লেন, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে দোয়াটাকে কোট করে দিয়েছেন। নবী সাহেব যেন খেজুর খাওয়ার পর, খাবার খাওয়ার পরে তিনি যেন দোয়া পড়লেন, আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি গায়রা মাখফিয়ান ওয়ালা মুআদ্দিয়ান ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা। এ দোয়া তো আপনাদের জানা আছে। হ্যাঁ, কালকে সব মাদ্রাসায় ভর্তি হন, ভর্তি হন। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ কখনো সমান হয় না। আল্লাহর হাবিব, মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের মধ্যে এসেছে, হাদিসের রাবি হযরতে এমনি করে দেখা যায় বারা ইবনে আযাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসে আছেন। রাসূল বলছেন, শোনো আমার সাহাবী, আল্লাহ পাক তো ঘুমের ঘোরেও মওত দিতে পারে, ঘুমের ঘোরেও তো মৃত্যু হয়ে যেতে পারে, ফলে সেই সময় তো কলমা পড়ার সুযোগ থাকবে না, তওবা করার সুযোগ থাকবে না, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সুযোগ থাকবে না। ঘুমের ঘোরে যদি তোমার মৃত্যু হয়ে যায় তো ঘুমাবার পূর্বে একটা দোয়া পড়ে নিও। আমি রাসূলুল্লাহ বলছি, আমি বিশ্বনবী বলছি, আমি রাহমাতুল্লিল আলামিন বলছি, আমি সাইয়্যিদুল মুরসালিন বলছি, ও আমার সাহাবী শোনো, যদি সেই দোয়া পড়ে শুয়ে যাও আর তোমার ঘুমের ঘোরে আল্লাহ যদি মৃত্যু প্রদান করে দেন, তাহলে তোমার মৃত্যু হবে ইসলামের ভিত্তিতে, ইসলামের ফিতরাতে মওত হবে। দোয়াটা পড়ে শুয়ে যেও। দোয়াটা কি নবী সাহেব শেখালেন? সাহেব বললাম বলে আপনারা দুঃখ পাচ্ছেন নাকি? আরে নবীকে নবী যদি সাহেব না বলা হয় না, তাহলে ডাক্তার সাহেব হবে কি করে, এসডিও সাহেব হবে কি করে, বিডিও সাহেব হবে কি করে, মাস্টার সাহেব হবে কি করে, উকিল সাহেব হবে কি করে, মুলি সাহেব হবে কি করে? আল্লাহ নিজেই সে নামটা রেখেছেন নবীর নাম। আল্লাহ পাক যেন কোরআনে এক জায়গায় বলেন, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কাছে এমন একজন সাহেবের রাসূলকে প্রেরণ করলাম, সে যা ডিসিশন দেয়, যে ফায়সালা দেয়, সেটাই আমি আল্লাহর ফায়সালা মেনে নাও। আমি আল্লাহর কাছে ভালোবাসা হয়ে যাবে, প্রিয় হয়ে যাবে, মহব্বতের যেন বান্দা হয়ে যাবে। আমি সেদিকে আজকে নাই বা গেলাম, কথাটা বলতেছিলাম। দোয়াটা কি শেখালেন? দোয়াটা আপনারা শিখুন। দোয়া যেন শেখানো হলো এমনি করে, আল্লাহুম্মা নাফসি ইলাইকা ওয়াজ্জাহাতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়া আলজাতু জাহরি ইলাইকা রাগবাতান ওয়া রাহাবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আল্লাহুম্মা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়িকা আল্লাযী আরসালতা। এ দোয়া তো আমরা সবাই জানি। হায় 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 হায়, কি অবস্থা! কথা বলতেছিলাম, এই জীবনের পরিবর্তন না হওয়ার কারণ কি? ডাক্তার বললো যে এত যে মোটা হয়েছো, খাবার কি খাও, খাবার কি খাও? তো ফ্যাট মানুষটা বলছে, স্যার সকালবেলা হলে আমি 8টা রুটি খাই। ডাক্তার বলছে সর্বনাশ, আরে সকাল হলে 8টা রুটি খায়। ডাক্তার মনে মনে ভাবলেন দুপুর বেলা হতে অনেক দেরি, তাই মনে হয় বেশি খিদা পাবে আর বেশি খাবে। জিজ্ঞেস করলেন দুপুর বেলায় কটা খাও? বলছে 8টা খায়। বলে রাত্রে কটা খাও? বলছে 8টা খায়। আপনারা সব বুদ্ধিজীবী জ্ঞানী মানুষ বসে আছেন, হিসাব করে বলুন তো, 3 8টে রুটি হিসাব করে বললেন তো, হিসাব হিসাব আমার মুখ দিয়ে বাইরে গেল হিসাব। আর আল্লাহ পাকও বলছেন, কি বলছেন?
আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব।
কি খেয়েছো, কোথা থেকে ইনকাম করেছো, কিভাবে চলেছো, হিসাব লাগবে না লাগবে না মিয়া? এই হিসাব লাগবে না লাগবে না? আমি পারছি না অত বুঝাতে ভাই। এই এত গভীর রাত্রের বুড়ো মানুষটাকে, 70 বছরের বুড়ো, ওসমান গনি সাহেব, রিয়াজুল সাহেব, কি বলে আব্দুল আউয়াল, এরা তো তখন একেবারে তোলবা। আমি যখন ওয়াজ করছি মুসলিম রহমানি সাহেবের সঙ্গে, যখন হোসেন সালফি সাহেবের সঙ্গে, যখন দেখা যায় আইনুল বারী আলিয়াবির সঙ্গে, যখন মুখতার আহমদ নদভীর সঙ্গে, কত কথা বলবো, তার মধ্যে আল্লাহ পাক আমাকে রেখেছে। যাক, কথা বলতেছিলাম, তো কথা বলতেছিলাম কি, আপনাদেরকে যে কথাটা বলতেছিলাম সব ওয়াজ করতে পারবো না আজকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাক কখনো যদি নিয়ে আসে আর মূল্যবান সময় যদি আনা হয়, যথাযথভাবে আলোচনা করব, শুধু করব না, আমল করার চেষ্টা করব, বলুন ইনশাআল্লাহ। আলোচনা কি করছিলাম? এখন দেখা যায় আপনারা হিসাব করে বললেন কটা রুটি বললেন যেন? 24টে। ডাক্তার বললেন তুমি 24টা রুটি খাও তো? বলেছি হ্যাঁ। তো ডাক্তার বললেন তোমাকে ঔষধ দিব, পরামর্শ দিচ্ছি সর্বপ্রথম খাবারের অঙ্কটা কমায় দাও। স্যার খাবো কটা আর কমাবো কটা? ডাক্তার বললেন 24টার মধ্যে 12টা খাও আর 12টা বাদ দাও। শুধু 12টা রুটি খাই, তারপরও পরিবর্তন নাই। দ্বিতীয়বার আবার ডাক্তারের কাছে গিয়েছে, যে অনুনয় বিনয় করে বলল স্যার কোনো পরিবর্তন নাই, আপনার কথা শুনেছি, শরীরটা যেমনকার তেমনই মোটা আর ফ্যাট হয়ে আছে, কষ্ট যেন হতেই আছে, অসুবিধা যেন হচ্ছে, ফলে আপনি দয়া করে আমাকে যেন ভালো করে পরামর্শ দেন, ঔষধ দেন। সামথিং কিছু ঔষধ দিল। আর যেন ডাক্তার বলল ওই যে 12টা রুটি খাচ্ছ ওর মধ্যে থেকে 6টা রুটি আরো কমায়া দাও। মানুষের যদি সেক্স বেড়ে যায়, মানুষের মেজাজ যদি কন্ট্রোল না থাকে, আমি কি সেই হাদিসগুলো একটা একটা করে এখন বয়ান করব? খাবার কমাইতে হবে, রোজা রাখতে হবে, সবুর করার জন্য পানি পান করতে হবে, উজু করতে হবে, রাত ঘন্টা হলে শুয়ে যেতে হবে, সেই হাদিসগুলিকে বয়ান করব? সময় নেই আমার হাতে। এখন দেখা যায় ডাক্তার বললেন ওই 12টার মধ্যে থেকে আরো 6টা কমিয়ে দাও, 6টা রুটি যেন খেলো, তারপরও শরীরের পরিবর্তন নেই। তৃতীয়বার ডাক্তারের কাছে গিয়ে বলছে স্যার, জোরহাত করে বলি স্যার আমাকে ভালো করে পরামর্শ দেন, আমার শরীরের কোনো পরিবর্তন হয় নাই। ডাক্তার বললেন খাচ্ছ কয়টা? বলে আপনার সাজেশন অনুযায়ী মাত্র 6টা রুটি খাচ্ছি স্যার। ডাক্তার বলে সত্য কথা বলো, সত্য কথা। আমাদের দেশে একজন কি প্রাইম মিনিস্টার আছে, প্রধানমন্ত্রী, ওর নামটা কি ভালো জানো? হ্যাঁ আমি ওটা বলবো না, কেটলিওয়ালা, কেটলি, হ্যাঁ কেটলিওয়ালা, চাওয়ালা চাওয়ালা চাওয়ালা, হায় হায় হায়। এই এক সময় বলছে হাতের তালি বাজাও, হাতের তালি বাজাও, থালি বাজাও, করোনা থেকে বেঁচে যাবে। বলছে ভ্যাকসিন নিয়ে নাও, রোগ থেকে বেঁচে যাবে। এ এত বড় খ্যাপা, হাই রে খ্যাপা। হ্যাঁ খ্যাপা ভাষা বুঝেন তো ভাই আপনারা। আরে মুর্শিদাবাদের মানুষ জিন্দাবাদ। এই জায়গাতে 80%-এরও বেশি মুসলিম বাস করে। আলহামদুলিল্লাহ পড়বেন না? এটা জন্ম আলহামদুলিল্লাহ। আমি ভারতবর্ষের কোন জায়গায় না দেখলাম। সেদিন আমি ত্রিপুরায় ছিলাম, তারপরে দেখি যেন দেখা যায় এমনি করে আলিপুর দুয়ারে ফালাকাটা বক্তব্য রাখলাম বাংলাদেশ বর্ডারে, আলহামদুলিল্লাহ। তো ওখানেও দেখছি বাংলাদেশ আপনাদের মুর্শিদাবাদের মানুষ। আমি মসজিদ খুঁজছি নামাজ পড়বো, তো দেখছি একজন ফেরিওয়ালা সাইকেল চালাচ্ছে, আমাকে দেখে কিন্তু নামা পড়েছে, এই জব্বর টাপা দেখে ও নেমে পড়েছে। আদব আছে দেখলাম, ইন্নাকা লা খুলুকিন আযীম। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক উত্তম আখলাক দান করেছিলেন। উম্মতের মধ্যে সেই আখলাক যদি না থাকে আমরা উত্তম উম্মত হই কি করে? এখন দেখা যায় নেমে পড়লেন, আমি একে সালাম দিলেন, আমি বললাম ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই মনে তো হচ্ছে আপনি মুর্শিদাবাদের মানুষ। আমাকে বলছে হুজুর আপনি চিনলেন কেমন করে? আমি শেষ পর্যন্ত বললাম ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা তুলে ধরেছিলাম, ইমাম মালিকের একটা ঘটনা তুলে ধরেছিলাম। আজকে আমার হাতে অত সময় নেই, আমি বলবো না। ওকে বললাম চিনলাম আপনি ফ্রি করে বাড়াচ্ছেন এইভাবে, আপনার বাড়ি কোথায়? বলে ভগবান গোলা। বলে ভগবান গোলা কোন জায়গা? বলে হুজুর আপনি অত চিনবেন না। আমি বললাম বলুম তো গ্রামের নাম। উনি বলছেন আমার গ্রামের নাম হচ্ছে বাগডাঙ্গা। বাগডাঙ্গা। ওকে তখন আমি ঘুরিয়ে জিজ্ঞেস করলাম রামবাগ একটা জামে মসজিদ আছে, ওটা কি আপনি চিনেন? একবারে বাজারের ভিতরে। এ দেখছে নকশা পর্চা সব বলছে, তার মানে এ বুড়ো মানুষটা অত বুড়ো নয় যত বুড়ো আমি ভাবছি। আপনারে বলি, বুড়ো মানুষের দোয়া কবুল হয় না যুবকদের দোয়া কবুল হয়? যুবকদের। তার মানে আপনাদের হাদিস জানা আছে, নবী সাহেব বলেছেন যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে খুব পছন্দনীয়, কিন্তু ওই যৌবনকালটা বুড়োরা পার করে এসেছে, ফলে দোয়া কবুল হবে কার? বুড়ো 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 মানুষের দোয়া কবুল হয়ে গেল। গালের চামড়া জড়সড় হয়ে গেছে, এগুলো সব বড় বড় হয়ে গেছে, তারপরে হাতের চামড়া জড়সড় হয়ে গেছে, স্কিনগুলো কেমন কেমন হয়ে গেছে, বুড়ো মানুষ দোয়া করছে, দোয়া কবুল হয়ে গেছে।